আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্ট ড্রেসের হচ্ছে ভিডিও চলে আসছে। তো এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর ড্রেস, বাট এগুলোতে হচ্ছে সামান্য সামান্য জায়গায় দেখা যাচ্ছে ছাপের দাগ আছে, হালকা হালকা ছাপের দাগ আছে। তো এগুলো হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিব। এগুলো যারা হচ্ছে অনেকেই আপনারা হোলসেলে নিতে চান, এগুলো কিন্তু আপনারা বাসায় বসে সেল করেন, এগুলো সরাসরি দেখিয়ে কাস্টমারদের কিন্তু আপনারা সেল করতে পারবেন। একদমই হোলসেল প্রাইসে দিয়ে দিব। এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু ছাপ দিয়ে হয়েছে, এখানে কিন্তু কোনো ছাপের দাগ নাই। তো এগুলো আসলে ওয়াশের জন্য হয়, ওয়াশ যদি সুন্দর হয়, আমাদের তো একসাথে অনেক ড্রেস ওয়াশ হয়, তো এই জন্য আমরা মানে ওয়াশের সময় দেখা যাচ্ছে সব সময় দেখা যায় না, হ্যাঁ। তো ওয়াশ করার পরে হচ্ছে এরকম হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে একটু ইয়া থেকে যায়। তো এগুলো আমরা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ, ডিসকাউন্ট ড্রেসগুলো পাবেন। এগুলো সবই নতুন কালেকশন, আপনারা হচ্ছে ধরতে গেলে এগুলো একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রতিটা ড্রেসই একদম নতুন ড্রেস, ফ্রেশ ড্রেস। সো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন আপনাদের পছন্দের কালেকশন এগুলো, হ্যাঁ। যে সমস্যা, এটা হচ্ছে একদম নর্মাল একটা সমস্যা, এটা আপনারা ওয়াশ করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, এটাতে হচ্ছে জামাটা একদমই ভালো, ওড়নাতে এখানে হচ্ছে এরকম ছাপের দাগ। এর আগে আমি যেটা দেখাইছি দেখেন, এটাও কিন্তু সেম ছাপ দিয়ে হয়েছে, এখানে কিন্তু কোনো দাগ নাই, দেখছেন। বাট এটা ওয়াশের জন্য এটা এরকম হয়েছে, ঠিক আছে। এটা যারা হাতের কাজ করেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন নতুন ড্রেস নেন তারা আসলে এগুলো বুঝেন না। এই জন্য আমরা এরকম একটা ভিডিও করতেছি, এটা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি কিছু। এটা আপনাদের ওয়াশ করলেই একদম হান্ড্রেড পারসেন্ট উঠে যাবে, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পারসেন্ট উঠে যাবে। তো এরকমই হচ্ছে এখানে যে ড্রেসগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে, এটাও দেখেন এখানে ওড়নাতে এই যে দেখছেন হালকা ইয়া, এটা একদম আপনি ইয়া ওই যে হুইল পাউডারে ভিজায় রেখে যদি একটু সুন্দর করে রাফ করেন এরকম হালকা উঠে যাবে। কারণ আমাদের আসলে এত পরিমাণ ড্রেস আসে এই সময় নাই। আবার অনেক আপুরা চান যে আপু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, তো ওই আপুদের জন্য যারা নিতে পারেন না তারা আজকে নিয়ে ফেলবেন, এবং এগুলো নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন অনেক দামে, হ্যাঁ। সো এই এই একটা ড্রেস, হ্যাঁ, এখানে এই ড্রেসটা কিন্তু হালকা হালকা, এই যে সব জায়গা না, এখানে একটু আছে, আবার এখানে দেখেন একদম ফ্রেশ, এই যে এই জায়গাটা একদম ফ্রেশ, এই জায়গাটা ফ্রেশ, এই যে দেখছেন। তো এরকম আসলে প্রবলেমগুলো, আর কোনো সমস্যা নাই, শুধুমাত্র ছাপের কারণে আমরা হচ্ছে এগুলোতে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। সো যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর ডিসকাউন্ট ড্রেসে আপনারা জানেন আমরা তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ এগুলো আমরা একদম হোলসেল প্রাইসে দেই, মানে আমাদের কস্টিংয়ের থেকে কমে ছেড়ে দেই। এই কারণে হচ্ছে এই ড্রেস যদি ব্যাক আসে, এই ড্রেসটা কি হয়েছে দেখেন, এটা কিন্তু অ্যারারুট লাগছে, যেটা বলে মার, হ্যাঁ মার লাগছে। মারের কারণে এই ড্রেসটা আপনি যদি এখন ডেলিভারি ম্যানের সামনে দেখেন, এটা তো ভালো লাগে না। মানে অনেকে আছে কোনো রকম একটু খুঁত পেলে ড্রেসটা ব্যাক করে দেয়। আসলে হাতের কাজের ড্রেসে এরকম মার, একটু হালকা ছাপের দাগ এগুলো থাকে, এগুলো ওয়াশ করলে চলে যায়। আপনি যখন একটা অনলাইন থেকে অন্যান্য ড্রেস নেন, ওগুলো কি আপনি ওয়াশ করেন না? ওয়াশ করেই তো আমরা বানাতে দেই। হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে জানি না, আমি কিন্তু এটাকে ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে বানাতে দেই। তো এখন আপনি এই এই ড্রেসগুলো আমরা বলে দিই যে ওয়াশ করা থাকে, তো আপনি যখন পরবেন, হুম বানিয়ে পরবেন, পরে যখন নোংরা হবে তখন আপনি এটা ওয়াশ করে ফেলবেন। কিন্তু এমন মেজর সমস্যা না যে আপনার এখনই ওয়াশ করে এটা বানাতে দিতে হবে। এই যে দেখেন এখানে একটা অ্যারারুট লেগে গেছে, এখানে আরও কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই ড্রেসটা আর কোনো সমস্যা নাই, শুধু মার লাগছে। মানে এখানে তো কাজগুলো তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে গ্রিনের মধ্যে গ্রিন সুতার কাজ করা। তো এখানে হচ্ছে এই যে অ্যারারুট দেওয়ার সময় এখানে একটু লেগে গেছে, এই যে দেখছেন, এটা কিন্তু মার, আর কিছুই না। তো এই হচ্ছে এই ড্রেসটার সমস্যা, আর কোনো সমস্যা না। এগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এগুলোর প্রাইস তো আগের প্রাইসগুলো আপনারা জানেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর ড্রেস। এগুলো নিয়ে যারা হচ্ছে বিজনেস করতে চান তারা খুবই লাভবান হবেন এই ড্রেসগুলোতে। এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এবং এইটাও কিন্তু দেখেন, এই যে এই যে ওই একই ড্রেসে দেখেন এখানে কিন্তু কোনো ছাপ নাই, দেখছেন? এই ড্রেসটার ওড়নাটা কত সুন্দর, শুধু এই ইয়ারতে হচ্ছে আপনার মারের কারণে এই সমস্যাটা হয়েছে। তো একদমই নতুন ড্রেস, এটা আমি মনে হয় দেখাইও নাই। আমার কাছে আসলে মনে হয় যে এই ধরনের ড্রেসগুলো আপনাদেরকে বলে সেল করলে আপনি, আমি কিছু ডিসকাউন্টও দিয়ে দিলাম, আপনারা যারা হচ্ছে অনেকে নিতে পারেন না তারাও নিতে পারবেন। শুধুমাত্র এটা দেখা যায় এতটা মেজর সমস্যা না, আপনারা বানিয়ে পরে টোরে যখন এটা ময়লা হবে তখন ওয়াশ করে ফেলবেন, এগুলো উঠে যাবে, হ্যাঁ, যে প্রবলেমগুলো থাকে। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাগুলো সব আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত ওড়না হবে এবং আঁচলে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করা। যেগুলোতে একটু বেশি পরিমাণে ছাপ বা হালকা ছাপ পুরা ড্রেসে, হ্যাঁ, ওরকম বোঝাও যায় না, আমরা চেষ্টা করে ওগুলো আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়ার জন্য। এই ড্রেসটা দেখেন, এখানে হচ্ছে এই যে হালকা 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 দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধরাই যায় না, বোঝাই যায় না। আপনি যখন এটা নিয়ে বানিয়ে পরবেন এটা বোঝা যাবে না। এটা হচ্ছে আপনার মনে অনেক সময় একটু ইয়া থাকে যে হায় হায় মানে অনলাইন থেকে কিনলাম, এটা তো দাগ, আসলে এটা কোনো দাগ না, এটা উঠে যাবে, ঠিক আছে? এটা কিন্তু সুন্দর ড্রেস, এটা যদি মিস করেন একদম নতুন কালেকশন। এটা এক আপু অর্ডার করছে, উনি কি কারণে ব্যাগ দিছে আমি নিজেও বুঝি নাই। তো চিন্তা করলাম এটা রিটার্ন আসছে যেহেতু, এটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা মেবি হচ্ছে উনি এই যে ছাপের কারণেই ব্যাগ দিছে। এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে। এরকম কাস্টমার কিছু আছে যারা জীবনে অনলাইন থেকে হাতের কাজের ড্রেস অন্তত কিনে নেয়, কারণ আমি তো অনেক চেষ্টা করি, কারণ আমাদের হচ্ছে একশো দেড়শো পিস ড্রেস একসাথে ওয়াশ করে একজন মানুষ কত আর ঘষে ঘষে ওয়াশ করতে পারবে বলেন? এগুলো তো একটু রাফ করলে এরকম করলে চলে যাবে, তো তারপরে মার দিয়ে আয়রন করলে সুন্দর একদম ফ্রেশ হয়ে যাবে। এগুলো কিন্তু সব ফ্রেশ ড্রেস, সো যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সব টু পিস, হ্যাঁ একদম ফ্রেশ, ঈদের জন্য নিয়ে রাখতে পারেন, বিজনেসে লাভবান হবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত ফ্রেশ, ঠিক আছে, সুন্দর একটা ওড়না। আর যারা নিবেন সিঙ্গেলভাবেও নিতে পারবেন। যারা নিবেন অর্ডার করতে হলে অবশ্যই পুরান কাস্টমার হন, নতুন কাস্টমার হন, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ড্রেস এমনিতে লসে দিচ্ছে, ওই ড্রেস যদি আবার ব্যাক আসে বলে কয়ে সেল করার পরও, হ্যাঁ সেটা তো আমরা আপু মানতে পারবো না, তাই না? মানে এত লস দিয়ে তো সেল করা যায় না। সো যার লাগবে নিয়ে ফেলবেন, এগুলো সব ডিসকাউন্টে যাবে, সব ডিসকাউন্টে। সুন্দর সুন্দর ড্রেস। এটাও দেখেন, এই যে মানে এখন ঈদের টাইম না, একসাথে অনেক ড্রেস ওয়াশ হয়, অনেক অনেক বস্তায়, আমাদের বস্তা তো দেখেন আপনারা কি পরিমাণ ড্রেস আসে। তবে এগুলো ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, হুম, এটা কোনো মেজর সমস্যা না, আমরা ডিসকাউন্ট করে দিব। আপনারা এগুলো বানিয়ে পরে টোরে যখন একদম নোংরা হবে তখন ওয়াশ করে ফেলবেন। এটা এতটাই বোঝা যায় না যে আপনি নিয়েই আপনার ধুইতে হবে, ঠিক আছে। এই যে খুব সুন্দর ড্রেস, এটা দেখেন এখানে এখানে ছাপ নেই, এখানে একটু আছে, আবার এখানে আছে, এখানে একটু নাই, এরকম। এটা ধো মানে বোঝাই যায় না, জাস্ট চোখের ইয়া আর কি, একদম চোখের সামনে নিলে একটু ইয়া লাগে। এগুলো সব হচ্ছে বডি ষাট, লং ছিচল্লিশ সাতচল্লিশ। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা কিন্তু আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে, নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এই ড্রেস একটাও থাকবে না, কারণ আমি এমনিতেই কমে সেল করি, তারপর আবার ডিসকাউন্ট, বুঝেন অবস্থা। আর এগুলো সব নতুন ড্রেস। এই ড্রেস অনেকেই চাইছেন, এই যে ওড়নাটা পুরো ফ্রেশ, কোথাও স্পটটাই দেখেন একই ড্রেসের ইয়া। তো এটা একটু বুঝে নেবেন, মাথার মধ্যে অনেকে হালকা একটু ইয়া থাকলেই ব্যাক করে দেন, এগুলো ঠিক না। কারণ এগুলো আপনারা নিজেরা যখন করবেন, মানে ছাপ ছাড়া তো ড্রেস হয় না বলেন। হাতের কাজের ড্রেস কি আন্দাজে আন্দাজে করা যায়? সুন্দর একটা ডিজাইন আঁকতে হয়, ওই আঁকার উপরে হচ্ছে আমরা কাজগুলো করি। তো ওড়নাটা দেখেন কতটা ফ্রেশ, ঠিক আছে। এগুলো সব ডিসকাউন্টে যাবে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন।
অনেক সুন্দর ড্রেস, প্রতিটা ড্রেসই সুন্দর। আর অবশ্যই হচ্ছে অর্ডারের ক্ষেত্রে তিনশো টাকা অ্যাডভান্স ছাড়া আমরা ড্রেস দিব না। তিনশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, বাকি ড্রেসের টাকাটা cash on home delivery, Dhaka হোক আর ঢাকার বাইরে হোক। যারা অর্ডার করবেন আর্লি কনফার্ম করতে হবে। এটা খুব সুন্দর ড্রেস, ঠিক আছে? এটাতে জামায় মনে হয় কোনো সমস্যা নাই, জামাটা পুরাই ফ্রেশ। এই ধরেন একটু ব্যাক সাইডে এরকম হালকা হালকা আছে, এটা আপনি ধরতেই পারবেন না বানিয়ে পরলে, ঠিক আছে? এই যে হালকা হালকা জায়গায় জায়গায় দেখেন, এখানে একটু আছে আবার এখানে নাই, এরকম একদমই লাইট, একদমই লাইট একটা মানে ইয়া। সো যারা আমাদের ড্রেসগুলো নিছেন তারা অবশ্যই জানেন। এই যে দেখেন এটার সাথে সুন্দর এই ওড়নাটা, এই যে ওড়নাটারও হচ্ছে একই সমস্যা, জায়গায় জায়গায় একটু ইয়া আছে, আবার জায়গায় জায়গায় নাই। তবে এই ড্রেস নিলে জিতে যাবেন, ঠিক আছে? এগুলো পাবেন না, এত সুন্দর ড্রেস, ডিসকাউন্টেড ড্রেস, লুফে নেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এগুলো কোনো ছিঁড়া ফাটা কিছু না, শুধুমাত্র হালকা হালকা জায়গায় জায়গায় ছাপ। এগুলো আমরা ভিডিও করি না এই ড্রেসের, একদম নতুন আসছিল গত ইয়াতে, যদি দেখেন দেখতে পাবেন, ঠিক আছে? যার যেটা লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা এটা আর ওইটা সেম সমস্যা, হ্যাঁ ওইটার ওই মানে সেম দুইটা হবে। এই যে ওই যে হালকা হালকা ছাপের দাগ, এটা মনে হয় জামার মধ্যে লাইট মানে জায়গায় জায়গায় আছে, ওড়নাটা ওড়নাটা ম্যাক্সিমাম জায়গায় ফ্রেশ, ঠিক আছে? এটা এগুলো সব নতুন ড্রেস, সব নতুন ড্রেস। এই যে জায়গায় জায়গায় এই যে একটু একটু ছাপের দাগ, এটা অতটা মেজর সমস্যা না, বোঝা যায় না কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত ওড়না, মাঝখানে এরকম রাউন্ড কাজ, অনেক সুন্দর ড্রেস, একদম ভাঁজও খোলা হয় নাই। এই যে আমি উপর থেকে দেখে জাস্ট বললাম যে ডিসকাউন্ট করে দিই, অনেকে ডিসকাউন্ট ড্রেস চান এই জন্য, ঠিক আছে? এটার এই যে ব্যাক সাইডে এখানে একটু ছাপের দাগ আছে, এই যে হালকা হালকা, বুঝতে পারছেন? একই ড্রেস, এই এইমাত্র যেটা খুললাম ওইটারই সেম, যার লাগবে নিয়ে ফেলবেন, সেম দুইটা, ঠিক আছে? আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর। আমরা আসলে ব্যবসা ওইভাবে করতে চাই যে আমাদের রেগুলার কাস্টমার হোক। আমরা চাই না যে কাস্টমার টাকা দিয়ে হ্যাঁ ইয়া করে কোনো খারাপ ড্রেস নিক।
বা আমরা দেই, আমরা যথেষ্ট চেষ্টা করি। আমি তো কাছাকাছি থাকি না, এগুলো তো হচ্ছে একদম মানে প্রত্যন্ত গ্রামের যে ইয়া ওনরা হচ্ছে এগুলা করে। সো আমরা আমাদের ডিরেকশনে করে অবশ্যই, কিন্তু আপু আমরা কাছাকাছি থাকি না, তারপরও চেষ্টা করি আপনাদেরকে যথাযথ ফ্রেশ জিনিস দেওয়ার জন্য। যথাযথ এই ড্রেসটা দেখেন, এটা পুরোটাই ফ্রেশ। এটার সমস্যা হচ্ছে এখানে একটু এই যে আয়রনের সময় আয়রনের দাগ লেগে গেছে, আয়রনে অনেক সময় ময়লা থাকে না, এটা ওয়াশ করলে চলে যাবে। আর আছে, এটা খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর ড্রেস। ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ। এটা আর একটু সমস্যা এখানে কোথায় যেন দেখলাম, এই যে এখানে হচ্ছে এটাও ওয়াশ করলে মেবি চলে যাবে। এই যে এই হচ্ছে এটার প্রবলেম, যার লাগবে নিয়ে ফেলবেন। মোটামুটি সবাই ড্রেস পাবেন, ডিসকাউন্ট ড্রেস যেহেতু জিতে যাওয়ার মতো ড্রেস। এই হচ্ছে, এটাও আপু সেম, এটা ওড়নাতে এরকম ছাপের দাগ আছে, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, জামাটা পুরোটাই ফ্রেশ, ঠিক আছে। এই যে সেম ডিজাইনে জামা পুরো ফ্রেশ। এটা স্লিভও আছে, এই যে স্লিভের কাজ, এত মানে ভিডিও বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো সব নতুন ড্রেস, এই ড্রেস যারা নেবেন জিতে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। গিফটের জন্য জাস্ট নিজেরা একটু নিয়ে ওয়াশ করলে হবে, আমাদের আসলে ওই টাইমটা না, এগুলো আবার ফিল্ডে পাঠাবো, অনেক ঝামেলা লাগতেছে। এই জন্য আসলে আপনাদেরকে দিয়ে দিলাম কমে, একদম হোলসেল প্রাইসে, কেনা দামে দিয়ে দিব। এই যে এই ড্রেস কিন্তু আমাদের স্টকে থাকে না, এটাও কিন্তু জামা ফুল ফ্রেশ, শুধু অন্যায় এই যে দেখেন ছাপ, ঠিক আছে। একই ড্রেস শুধুমাত্র ওয়াশের কারণে এই হয়েছে। ওড়নাটা সুন্দর ভিজিয়ে রেখে জাস্ট এভাবে রাফ করে একটু মার দিবেন, দিয়ে আয়রন করে ফেলবেন, আর কোনো ঝামেলাই নাই। দেখবেন পুরা দাগ উঠে গেছে। একটু সময় ভিজিয়ে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা দেখালাম। এগুলো কিন্তু ওড়নাগুলো সবই হচ্ছে আড়াই হাত বহরের, পাঁচ হাত ওড়না, সব প্রাইড কটনের ওড়না। আর জামা হচ্ছে আপনার অরবিট ভয়েলের মধ্যে। এই হচ্ছে আর একটা দেখেন, এটা খুব সুন্দর সেম ডিজাইন, সবগুলোই কিন্তু সেম ডিজাইনের মধ্যেই পড়ছে। এই যে এগুলো আরেকটু কেয়ারফুলি ওয়াশ করলে আমার এই ঝামেলাটা লাগতো না। আর আবার অনেকে একটু আপুরা আছেন ডিসকাউন্ট চান, তো তাদের জন্য, ঠিক আছে, তারা নিয়ে ফেলবেন। সুন্দর ড্রেস, একদম ফাল্গুনে পরে নিতে পারবেন খুব ভালোভাবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। এগুলো ফুল স্লিভ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। অবশ্যই অবশ্যই যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে সাথে সাথে বিকাশ করতে হবে। এ দেখেন, এইটার ওড়নাতে কিন্তু কোনো ছাপ নাই, জামাতে ছাপ আছে হালকা হালকা, ওড়নাটা পুরা ফ্রেশ, দেখেন একদম কুরুশের একটা সুন্দর ওড়না, ঠিক আছে। মিস করেন না এগুলা। এই যে দেখেন সেম ডিজাইন, ছাপের দাগ একটুও নাই, কিন্তু এই এই যে দেখেন একই ড্রেস ওয়াশের কারণে এই যে ছাপ, ছাপের দাগ রয়ে গেছে, দেখছেন? এটা শুধু ওয়াশের কারণেই হয়েছে। ওয়াশটা ঠিক মতো করলে এরকম ঝামেলাটা হইতো না। সো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ফাল্গুনের জন্য ইয়েলোগুলো নিয়ে ফেলেন, ভালোভাবে সেল করতে পারবেন যারা সেলার আছেন। সো অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। আর তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রতিটা ড্রেসের জন্য, হ্যাঁ, যে কয়টা যে নেন, কারণ অ্যাডভান্স ছাড়া এই ড্রেস আমরা দিব না, কারণ এগুলো আমাদের লস, লসে দিচ্ছি আমরা, ঠিক আছে? জাস্ট একদম হোলসেলের থেকে কমে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।